প্রতিদিন সকালে করুন এই পাঁচটি ওয়ার্কআউট, দেখবেন এক মাসে কয়েক কিলো ওজন কমে গিয়েছে। বেশিরভাগ মানুষজন ওজন কমানোর জন্য জিমে যায়, ঘন্টার পর ঘন্টা ট্রেডমিলে ছুটতে থাকে, এর থেকে ওজন তো কমে কিন্তু খুবই স্লোভাবে, আর এতে খাটনি বেশি হওয়ার কারণে সারাদিনও ক্লান্তি লাগে। কিন্তু আমি আপনাকে যে ওয়ার্কআউটগুলি জানাবো সেগুলি আপনি বাড়িতে থেকেই খুব সহজেই করতে পারবেন, কোনো জিমে যেতে হবে না বা কোনো যন্ত্রপাতিরও দরকার হবে না। তো কিভাবে আর কতক্ষণ পর্যন্ত এই ওয়ার্কআউটগুলি করবেন আসুন বিস্তারিত জানা যাক। তো সবার প্রথমে যে ওয়ার্কআউটের কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে জাম্পিং জ্যাক। জাম্পিং জ্যাক পুরো শরীরের ফ্যাট বার্ন করার জন্য একটি পারফেক্ট ওয়ার্কআউট। এই ওয়ার্কআউট করার ফলে শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পায়, মেটাবলিজম ফাস্ট হয় এবং প্রচুর ক্যালোরি বার্ন হতে থাকে, যার ফলে ওজন দ্রুতভাবে কমতে থাকে। এই ওয়ার্কআউট করার জন্য আপনাকে এক জায়গায় দাঁড়িয়ে দুটি পাকে দুদিকে ছড়িয়ে দিয়ে হাত ওপরে তুলুন। এভাবে পঁয়তাল্লিশ সেকেন্ড করে তিন সেট পর্যন্ত করুন এবং প্রত্যেক সেটে তিরিশ সেকেন্ডের বিরতি নিতে পারেন। এরপর নেক্সট যে ওয়ার্কআউট সেটি হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। মাউন্টেন ক্লাইম্বার পেটের চর্বি কমানোর জন্য একটি কার্যকরী ওয়ার্কআউট। পাশাপাশি এটি শরীরে ক্যালোরি বার্ন করার গতিও বাড়িয়ে দেয়, এর ফলে ধীরে ধীরে ওজন কমতে থাকে। এই ওয়ার্কআউটকে করার জন্য আপনাকে প্রথমে হাতকে মাটিতে রেখে পুরো শরীরকে সোজা রাখতে হবে। এরপর এক পা করে সামনের দিকে নিয়ে আসুন, সাইকেলে প্যাডেল করার মতো। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে তিরিশ সেকেন্ড করে তিন সেট পর্যন্ত করুন। এরপর নেক্সট যে ওয়ার্কআউট সেটি হচ্ছে বারপিস। বারপিস হলো একটি ফুল বডি কার্ডিও ওয়ার্কআউট, যা একই সঙ্গে হাত, পা, বুক এবং কোর মাসেলসকে কাজে লাগায়, ফলে পুরো শরীরের ওজন দ্রুতভাবে কমাতে সাহায্য করে। এই ওয়ার্কআউটকে করার জন্য প্রথমে সোজা হয়ে দাঁড়ান, এবার নিচে বসে হাত মাটিতে রাখুন, তারপর দুটি পা পেছনে করে পুশ আপ পজিশনে যান, তারপর আবার পা ফিরিয়ে এনে লাফ দিয়ে হাত ওপরে তুলুন। এইভাবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড করে দুই সেট পর্যন্ত করুন। এরপর নেক্সট ওয়ার্কআউট হচ্ছে হাই নিস। এটি একটি হাই ইন্টেন্সিটি কার্ডিও ওয়ার্কআউট, যা ফুল বডি ওয়েট লসের জন্য খুবই কার্যকর মানা হয় এবং সাথেই আপনার পেটের কোর মাসেলসে অনেকটা এফেক্ট পড়ে, যেটা থেকে আপনি আপনার বডিকে একটা ভালো শেপে আনতে পারবেন। এই ওয়ার্কআউটকে করার জন্য সোজা হয়ে দাঁড়ান। এবার এক জায়গাতে রানিং করার মতো দুটি হাঁটুকে ওপরে তুলুন। এভাবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেট করে তিন সেট পর্যন্ত করুন এবং প্রত্যেক সেটে এক মিনিটের রেস্ট নিতে পারেন। এরপর আমাদের লাস্ট যে ওয়ার্কআউট সেটি হচ্ছে এক্সপ্লোসিভ লাঞ্জেস। এটি লোয়ার বডি অর্থাৎ পায়ের মাংসপেশির ফ্যাট কমানোর জন্য অত্যন্ত কার্যকরী। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আপনাকে এই ওয়ার্কআউটকে করতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড করে তিন সেট পর্যন্ত করুন এবং প্রত্যেক সেটে এক মিনিটের রেস্ট নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের পাঁচটি ফ্যাট বার্নিং ওয়ার্কআউট, যেগুলি আপনাকে সপ্তাহে চার থেকে পাঁচ দিন করতে হবে টানা এক মাস পর্যন্ত, তখনই আপনি ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর যদি শুধু পেটের মেদ কমাতে চান তাহলে ডান দিকের ভিডিওটিতে ক্লিক করুন। সবশেষ I wish you good health. Thanks for watching.